কিন্তু এখানে যে ট্রেনগুলি যাওয়ার কথা ছিল সেই ট্রেনের যাত্রীগুলো রাজশাহী রেলওয়ে স্টেশনে পর্যাপ্ত পরিমাণ ভাঙচুর করেছিলেন, যেমনটি আপনারা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছেন, এবং দোতলাতেও উঠে কিন্তু ভাঙচুর করা হয়েছিল। তবে এখন থেকে সারা দেশের যে ট্রেন যোগাযোগ বন্ধ সেটি কিন্তু এক প্রকার নিশ্চিত করেছেন রাজশাহী রেলওয়ে স্টেশন মাস্টার। তিনি বলেছেন যে ঢাকাতে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, সেই বৈঠকের প্রেক্ষিতে পরবর্তী নির্দেশনা আসবে তিনি জানিয়েছেন। এবং রেল যোগাযোগ বন্ধ, সাধারণ যাত্রীরা অনেক ভোগান্তিতে পড়েছেন। সকাল থেকে যেই ট্রেনগুলো ছেড়ে গেছে সেইগুলোর টিকিট কিন্তু ফেরত হচ্ছে, তবে রাতে যে ট্রেনগুলো ছাড়ার কথা সেগুলোর টিকিট ফেরত ব্যাপারে এখনও কোনো কথা বলেনি কর্তৃপক্ষ, যে সময় হলে জানাবে এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং টিকিট কাউন্টারে টিকিট ফেরত দেওয়া মানুষের যে ভিড় সেটি কিন্তু লক্ষ্য করেছিলাম আমরা। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গণমাধ্যম কর্মীরা সহ রেলওয়ে স্টেশনে সবাই এখানে অবস্থান করছেন এবং ঠায় দাঁড়িয়ে আছেন তিনটি রেল। সেগুলো আদেও কখন ছেড়ে যাবে এমন কোনো নিশ্চয়তা রেল কর্তৃপক্ষ কিন্তু এখনও জানায়নি। তবে আমরা স্টেশন মাস্টারের সাথে কথা বলেছি, তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি সকালে ঘটে যাওয়ার পরে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখন কোনো যাত্রীদের সেই রকম আর উচ্ছৃঙ্খলতা নেই। তবে সাধারণ মানুষ বুঝে গেছে এবং তারা তাদের ট্রেনের যে ট্রেনগুলো সকালে চলে গেছে, কাউন্টার থেকে টিকিট কেটেছে, সেগুলো কিন্তু ফেরত দেওয়া হচ্ছে। এবং রাতে যেই ট্রেনগুলো ছেড়ে যাওয়ার কথা রয়েছে সেগুলোর টিকিট সম্পর্কে ফেরত হবে কি হবে না সে ব্যাপারে এখনও কর্তৃপক্ষ নিশ্চিত করেনি যাত্রীদেরকে। তবে আপনারা জানেন যে গণমাধ্যম সূত্রে জানা গেছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে উচ্চ পর্যায়ের বৈঠক বসেছে এবং সে বৈঠক থেকেই সিদ্ধান্ত আসবে যে আসলে কখন ট্রেন যোগাযোগ সারা দেশে স্বাভাবিক পর্যায়ে ফিরবে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রাজশাহী রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম সহ আশপাশের এলাকায় অবস্থান করছেন, যেমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আরও একটি বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে আন্দোলনটি করছিল রেলওয়ে কর্তৃপক্ষ, যারা রানিং কর্মচারী, তারা কিন্তু সাধারণ যাত্রীদের উদ্দেশ্যে কিন্তু লিফলেট এবং চিঠি বিলি করেছেন। সেখানে তারা বলেছেন বাংলাদেশ রেলওয়েতে যারা ট্রেন চলাচলের সাথে সরাসরি সম্পৃক্ত তাদের রানিং স্টাফ বলে এবং তারা নবম গ্রেডে বেসিক যে টাকা বেতন পায় তারা অনেক কম, সেখান থেকে তারা বেতন বৃদ্ধির লক্ষ্যে যে আন্দোলন সেটি তারা দীর্ঘদিন ধরে করে আসছিলেন। তার প্রেক্ষিতে কিন্তু আজ থেকে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করেছেন। আর সকালে বিক্ষুব্ধ যাত্রীরা এসে হঠাৎ জানতে পারেন রেল চলবে না, বিক্ষুব্ধ হয়ে তারা কিন্তু রেলওয়ে স্টেশনে হামলা করেন এবং পর্যাপ্ত পরিমাণ ভাঙচুর করেন, যেগুলো রেল কর্তৃপক্ষ সরিয়ে নিয়েছেন এবং প্ল্যাটফর্ম সহ সকল ভাঙচুর তারা পরিষ্কার করেছেন, যেমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে এখনের মতো আমার কাছে সর্বশেষ। তবে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দিব ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সেই মিটিংটি শেষ হলে কি সিদ্ধান্ত আসবে তার উপরে। ধন্যবাদ সবাইকে।